বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ কেন মাতর শুষ্ক নয়ন কেন মাতর রুক্ষ কেশ কেন মাতর ধুলাই আসন কেন কোমাতর মলিনিবেশ ত্রিংশ কোটি সন্তান যার ডাকে উচ্ছে আমার দেশ উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষ দ্বার আজিও জড়িয়া অর্থ জগৎ ভক্তি প্রণত চরণে যাঁর অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার কোতি জলধি শেষ তুই কি নামাকু তাঁদের জননী তুই কি নামাকু তাদের দেশ একদা যাহার বিজয় সেনানি খেলায় লঙ্কা করিল জয় একদা যাহার অর্ণপত ভ্রমিল ভারত সাগরময় সন্তান যার তিব্বত চীন জাপানি গঠিল উপনিবেশ তার কিনা এই ধুলাই আসম তার কিনা এই ছিন্নবেশ উঠিল যেখানে মোরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান বিধান দিল রঘুমণি চণ্ডী দাস জেঠা গান যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই তোমা সেই ধন্য দেশ ধন্য আমরা যদি শিরায় থাকে তাঁদের রক্তলেশ যদিও মাতর দিব্য আলোকেই ঘিরে আজ আঁধার খোর কেটে যাবে মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর আমরা খুঁচাবো মাতর দৈন্য মানুষ আমরা নহিত মেষ দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ ত্রিংশ কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ